নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা Digha র আজকের ফার্স্ট দিন আর দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছি নিমন্ত্রণ হোটেলে। আর এই হোটেলটা কিন্তু অনেকটাই ফেমাস, কারণ যাকেই জিজ্ঞাসা করছি যে এখানে একটা ভালো খাবার হোটেল কোথায় পাবো, কিন্তু সবাই বলছে যে যাও নিমন্ত্রণ হোটেলে চলে যাও। আর টোটোওয়ালা আমাদের এইখানে নামিয়ে দিয়ে গেল। আর দেখো আমরা এখানে এসে আর খাওয়ার জন্যে সব হাত ফাত ধুয়ে ভিতরে যাচ্ছি, চলো যাই। আর পুরো কিন্তু বসার জায়গাটা এসি, মানে দারুণ ব্যবস্থা, খুব ভালো। এই দেখো অনেক বসার সিট রয়েছে, আর আমরা এমন সময় এসেছি পুরো ফাঁকা। চলো বসি আর মেনু কার্ডটা তোমাদের দেখাই। আর টেবিলে পুরো কাঁচা লঙ্কা, লবণ পুরো রেডি করা, যত ইচ্ছা লঙ্কা খাও ভাতের সাথে, কোনো কিন্তু মানা নেই। আর এই দেখো মেনু কার্ডটা দেখো, মানে দুপুরে লাঞ্চ, ডিনার, মানে fish thali, mutton thali, chicken thali, কোনটা কেমন দাম সব কিছু এর মধ্যে রয়েছে। আর আমরা কি কি অর্ডার দিয়েছি চলো আস্তে আস্তে তোমাদের দেখাবো আর খাবো। এই দেখো আমাদের ভাত চলে এসেছে, আর এখানেই রয়েছে একটা লেবু, তারপরে স্যালাড, শসা আর পেঁয়াজ, আর আলু উচ্ছে ভাজা, আর হচ্ছে ভাত। একদম দেখো ঝরঝরে সাদা একদম মিনিকেট চালের ভাত। আর কিন্তু ভাতটা কিন্তু ফ্রেশ, আমার ভাতটা খুব ভালো লেগেছে। আর এইখানে দেখো ডাল, মুগের ডাল রয়েছে। আর এরপরে আরও রয়েছে অনেক আইটেম, তোমাদের আস্তে আস্তে দেখাই, আমি খাই আর তোমাদের আস্তে আস্তে দেখাতে থাকি। এই দেখো একটা তোমার এই শুক্তো টাইপের একটা ডাঁটা কলা এইসব দিয়ে একটা সবজি, আর এখানে একটা মিক্স ভেজ দিয়েছে। আর তারপরে চলে এসেছে রুই মাছ, আমরা রুই মাছ অর্ডার দিয়েছিলাম, রুই মাছের আর কালিয়া, কাতলা কালিয়া, রুই মাছের কালিয়া। ওই মানে কাতলা কালিয়াটা মনে হচ্ছে 160 টাকা ছিল, আর রুই মাছটা মনে হয় 130। আর এখানে দেখো একটা চিকেন অর্ডার করেছিলাম, চিকেনটাও চলে এসেছে। আর দেখে দেখে আমার পাতে কিন্তু একটা লেগ পিস পড়ে গেছে, দারুণ আনন্দ হচ্ছে লেগ পিস পেলে। আর চিকেনের মানে মজাটাই আলাদা চিকেন খাওয়ার। আর দেখো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে আর জমিয়ে খাচ্ছি। আর আমরা কিন্তু অনেকেই ছিলাম। আর তোমাদের তো বলাই হলো না যে খাবারগুলো কেমন। আর রেস্টুরেন্টে খাবার কিন্তু বন্ধুরা বাড়ির খাবারের মতো কিন্তু হবে না, অতটা আশাও করা উচিতও নয়। মোটামুটি বেশ ভালোই লেগেছে খাবারগুলো, তরকারিগুলো, সবজির তরকারিগুলো।
তবে একবার তোমরা এসে দেখতে পারো, ভালো লাগবে।